অনিয়ম আর দুর্নীতির অভিযোগ এনে ময়মনসিংহের হালুয়াঘাট আনসার ভিডিপির কার্যালয়ের সামনে বুধবার সকালে বিক্ষোভ করলেন ১,০০০-এরও বেশি আনসার সদস্য। তবে যথাযথ নিয়মে চলছে সকল কার্যক্রম, এমন দাবি স্থানীয় কর্তৃপক্ষের। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
২০২১-২২ অর্থ বছরের দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত হয় ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ১২টি ইউনিয়নের ১০৮টি কেন্দ্রে ভোট গ্রহণ। প্রত্যেকটি কেন্দ্রে আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ ও র্যাবের পাশাপাশি দায়িত্ব পালন করেন প্রায় ২,০০০ আনসার বাহিনীর সদস্য। নির্বাচনে ৬ মাসের বেশি সময় পার হলেও তারা পাননি এখন পর্যন্ত সম্মানী ভাতার টাকা। এদিকে বুধবার ভাতার টাকা তুলতে এসে অভিযোগ করেন নানান অনিয়মের। একে তো টাকা কম, অন্যদিকে অনিয়ম আর দুর্নীতির অভিযোগে বিক্ষোভ পালন করে এ সকল আনসার সদস্যগণ।
আমাদের বেতন 2250 টাকা আসে, কিন্তু আমাদের বেতন হবে 2550 টাকার মতো আসবো, সেখানে বেতন হচ্ছে 2250 টাকা, বাকি টাকা কোথায় গেল?
প্রতি বছর আমরা 2750 টাকা পাই, আবার 3000 টাকা পাইছি আরেক নির্বাচনের সামনে, কিন্তু এবারে 6 মাস পরে টাকা দিতেছে করে মাত্র 2200 টাকা।
আমরা যেটা ন্যায্য মূল্য সেটাই আমরা চাই। কিন্তু সরকার যদি 1 টাকা দেয় 1 টাকাই নেব, আমরা বেশি নেব না।
৫,০০০ টাকার বেশি ভাতার প্রলোভন দেখিয়ে ৫০০ থেকে ৭০০ টাকা উৎকোচ গ্রহণ করেছিলেন আনসার বাহিনীর কতিপয় কর্মকর্তা, এমন অভিযোগও বিক্ষোভকারীদের।
যখন এই আনসার ভিডিপি নাম দেওয়া হয়েছে, ঠিক আছে, ৫,৫০০ টাকার কথা বইলা, ঠিক আছে, একজনের কাছ থেকে ৮০০, ১,০০০, যার কাছে যেমন পারছে তেমন টাকা নিচ্ছে।
50 টাকা দেওয়ার জন্য তারা বলছে তাহলে, কিন্তু আসলে এখানে সরকারি কোনো সিল বা কোনো কিছু নাই।
তবে কোনো প্রকার অনিয়ম হয়নি জানিয়ে সঠিক নিয়ম মাফিক তাদের ন্যায্য ভাতা দেয়া হবে বলে জানান আনসার বাহিনীর এই কর্মকর্তা।
আছে ওইভাবে উপর থেকে টিম আসছে, তাদের নিজের হাতে টাকা দিয়ে যাবে, আর না ওইখানে কেউ রাখবে না। 2 টাকা পর্যন্ত বাংতি, যে বাজার ঘুরে 2 টাকা বাংতি আনা হয়েছে। আমাদের রেট যেটা আনসারের রেট অনুযায়ী টাকা।
অনিয়মের অভিযোগে হবে সুষ্ঠু তদন্ত, ন্যায্য অধিকার পাবে বিক্ষোভকারীরা, এমনটাই প্রত্যাশা বিক্ষুব্ধ আনসার সদস্যদের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.